অনেকে বিভিন্ন প্রতারণার হাতে ধরা খেয়েছেন, আমলে কোনো ফল পাচ্ছেন না। এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল আপনার কাজ করে দিতে পারবে না, চ্যালেঞ্জ দিলাম। যদি করে দিতে পারে আপনার জুতা আমার গাল। এই আমলটি কখন কোন সময় কিভাবে করবেন? ইজা জা নাসরুল্লাহ, এটা ঠিক রাত বারোটার পর এক বৈঠকে বসে জপ করতে হবে। আগরবাতি মোমবাতি জ্বালিয়ে পবিত্র হয়ে বসে কাজটি করবেন। কয়েক প্রকার কাজ করা যায়। শত্রু দুশ্মন জালেম পরকিয়া স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা ও আরও অন্য অন্য বশ করতে পারবেন। খুবই কার্যকারী। এরকম সহজ কেউ আপনাকে দিবে না। ইনশাল্লাহ আপনারা কাজে সফলতা লাভ করতে পারবেন। যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। খুবই পাওয়ারফুল, কার্যকারী। অনেক জায়গার থেকে আপনারা করেছেন, কোনো ফল পাননি। অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। যদি আপনাদের আরও সহজ কোনো ভিডিওর প্রয়োজন হয় জানাবেন। অনেকে চুন খেয়ে মুখ পুড়েছেন। ফালতু লোকেরা কখনো কাজ জীবনও করলেও আপনাদের কাজ হবে না। আপনাদের কথা কাজে মিল নেই। অন্য জায়গায় ধরা খেয়ে এই চ্যানেলে আসে কৈফত জানান। এগুলো ফালতু লোক কখনো ডিস্টার্ব দিবেন না। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, শেয়ার করবেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। যত দূরত্ব চ্যানেলটি এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন, আরও সহজ আমল দিব আমি। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।